আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
অস্ট্রেলিয়ান কিংবদন্তি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের তেমন সম্ভাবনা দেখছেন না। বাংলাদেশের চেয়ে আফগানিস্তানকেই এগিয়ে রেখেছেন পন্টিং। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই টুর্নামেন্টে সবশেষ আসরে বাংলাদেশ খেলেছে সেমিফাইনালেও। এবার লক্ষ্যটা কি? মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে এই প্রশ্নের উত্তরও ছোট করে দিলেন শান্ত। আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছি। তার এই এক বাক্যর উত্তরে ভড়কে যাওয়াই স্বাভাবিক। তবে পরে ভিন্ন প্রশ্নে এমন কথা বলার কারণ ব্যাখ্যা করেছেন নাজমুল শান্ত। আমার কাছে এরকম কোনো কিছু মনে হয় না। এখানে যে আটটা দল আছে সবাই চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য। এই আটটা কোয়ালিটি দল। আমি বিশ্বাস করি আমাদের দলের এই সক্ষমতা আছে। কিন্তু প্রত্যাশা নিয়ে খালি হাতে ফেরার অভিজ্ঞতা বাংলাদেশের জন্য পুরনো।